বাঙালি মেয়েদের পোশাক পছন্দের তালিকায় শাড়ির পরেই রয়েছে থ্রি পিস বা সালোয়ার কামিজ। এটি এমন একটি পোশাক যা সহজেই সামলানো যায় এবং সকল সমাজেই গ্রহণযোগ্য। মার্কেটগুলোতে এখন অনেক বাহারি রং এবং নকশার কারুকাজ করা থ্রি পিস পাওয়া যায়, যা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে সহজেই কিনে নেওয়া যায়। তবে এসব থ্রি পিস যারা বানান তাদের গল্প কি আমরা জানি? যারা এই থ্রি পিসগুলো বানান তারা অনেক আগ্রহ, যত্ন এবং সতর্কতার সাথে তাদের কাজ করেন। প্রকৃতি থেকে প্রাপ্ত বিভিন্ন উপাদান যেমন তুলা, রেশম ছাড়াও বিভিন্ন কৃত্রিম তন্তু দিয়ে কাপড় তৈরি করা হয়। তৈরি কাপড়ে বিভিন্ন রং এবং ছাপার নকশা করা হয়। তৈরি কাপড়ের থান থেকে প্রয়োজনীয় কাপড় কেটে নিয়ে গ্রহীতার মাপ এবং ডিজাইন অনুযায়ী সেলাই করে তৈরি হয় কাঙ্ক্ষিত পোশাকটি।
একটা ডিজাইন করতে কেমন কি কাপড় লাগবে এই সব কিছু হিসাব করার পর চলে যাওয়া হচ্ছে এমব্রয়ডারি কারখানায়। এমব্রয়ডারি করে আমাদের আবার এখানে ফেরত দিয়ে যায়। কাটিং মাস্টাররা কাটিং করে, কাটিং করার পর সেলাই, হেল্পাররা সুতার কাজ করে, দেন আয়রন ম্যান আয়রন করে, তারপরে এগুলো হচ্ছে আবার স্টোনে চলে যায়। স্টোন আর কি আঠা পাথরের কাজ। স্টোন থেকে আসার পর দেন আবার সুতা কাটা এবং কোনখানে মানে কোন জায়গায় কোন কোন সমস্যা আছে সবগুলো সমাধান করার পর তারপর আবার আয়রন হয়। আবার আয়রন হওয়ার পর তারপর আমাদের এখানে পলিসেক্টর আছে, দেন প্যাকেট করে এইগুলা কালার মিলায় বান্ডিল করে দেন হচ্ছে আপনার এগুলা মার্কেটে চলে যায়।
এই পোশাক তৈরি করে বছরের পর বছর ধরে জীবিকা চালিয়ে আসছেন দর্জিরা। তাদেরও রয়েছে নানা ধরনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, জীবন নিয়ে চাওয়া পাওয়া।
বর্তমানে কাজ বেশি, কিন্তু আমাদের সেইভাবে হয়তো আমরা মজুরি পাই না। হয়তো যেটার মজুরি আমাদের মনে করেন একশো টাকা, সেটা আমরা পাইতেছি সত্তর টাকা।
জিনিসের সবকিছু সব জায়গায় দাম বাড়তেছে, আমাদের কাজের ভ্যালুটা হচ্ছে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। যেমন করোনার পর থেকে আমাদের কাজের ভ্যালুটা এতটা নিচে নেমে যাচ্ছে যে যে আমরা পারিবারিক বিষয় নিয়ে মানে অনেকভাবে মানে হেনস্থ হচ্ছি যে।
পোশাক শিল্পে বাংলাদেশ এশিয়া সহ বিশ্বের অনেক দেশ থেকে অনেক এগিয়ে আছে, যার অন্যতম কারণ হলো বাংলাদেশের সস্তা শ্রম। সস্তায় যেসব শ্রমিকদের দিয়ে কাজ করিয়ে দেশ আজ বিশ্বের দরবারে সমুন্নত, তাদের সুবিধা অসুবিধা কর্তৃপক্ষ কতটুকু দেখে? তাদের যেসব অভিযোগ আক্ষেপ সেগুলোর গুরুত্ব কি তারা পান?
সব মাল মিলে যেই রেটটা আমাদের পাওয়ার কথা, মূলত আমরা যেই রেটের জন্য কাজ করে থাকি একটা মানুষ বা একটা কারিগর, তো আমরা সেই ক্ষেত্রে ওই মূল্য কোনোটাই আমরা পাচ্ছি না। তো এখন যদি আমাদের কোনো সহযোগিতা বা কোনো লেভেল থেকে আমাদের এটা একটা পরিচালনার ভিতরে বা কথার মাধ্যমে যদি আমাদের এটাকে একটু সংশোধন করে দিত, তাহলে আমাদের আমরা যেই ন্যায্যটা পাওয়ার কথা বা যেই কষ্টটা করি, তো আমাদের ওইটা আর কি থাকতো না।